রেণু।
Ram Mandir হলে কি ভাত জুটবে? অযোধ্যা বিতর্কে একটা বড় প্রশ্ন ছিল। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর সেই প্রশ্ন আর অতটা জোরালো নয়। তবে Ram মন্দিরের সৌজন্যে অনেকেরই অবশ্য ভাত জুটছে। তালিকায় বাংলার শতাধিক পরিবার রয়েছে। 22শে জানুয়ারি Ram মন্দিরের উদ্বোধন, সেজে উঠছে অযোধ্যা। রাতের অযোধ্যা সাজবে আলোর মালায়, আলোয় আলোয় হবে অযোধ্যা। আর সেই আলো সবই যাচ্ছে বাংলার চন্দননগর থেকে। অযোধ্যা রওনা দিয়েছেন চন্দননগরের কারিগররা। এই কাজের বরাত পেয়েছেন চন্দননগরের আলোকশিল্পী মনোজ সাহা। তার সংস্থায় শতাধিক কর্মী অযোধ্যায় গিয়ে কাজ করবেন। শুধু প্রাণ প্রতিষ্ঠা উৎসবের জন্য আলোর কাজ নয়, এরপরে সেই আলোর সাজসজ্জা দেখাশোনার কাজও করবে মনোজ সাহার কর্মীরা। তার কথায়, এখান থেকে সব সামগ্রী আমরা নিয়ে যাচ্ছি, অযোধ্যায় লাইটিংয়ের কাজ করব। কমপক্ষে 150 জন থাকবে। তারপর আবার এক বছরের জন্য আলাদা লোক থাকবেন, তারা মেনটেনেন্স করবেন। চন্দননগর থেকে রওনা দিয়েছেন আলোক শিল্পীরা। সোমবার থেকে অযোধ্যায় শুরু হবে আলোর কাজ। হাতে অবশ্য খুব একটা বেশি সময় নেই, তাই চরম ব্যস্ততা চন্দননগরের বিদ্যালঙ্কার সাহা ইলেকট্রিকে। লক্ষ লক্ষ স্ট্রিপ লাইট দিয়ে Ram Mandir সাজানো হবে। রাম সীতার মুখ ফুটে উঠবে স্ট্রিপ আলোতেই। অযোধ্যায় বসবে 300টি আলোর গেট। মন্দিরের 10 কিলোমিটার এলাকা জুড়ে থাকবে লাইটের গেটগুলো। থাকবে সম্পূর্ণ আলোয় তৈরি রামের মূর্তি। শিল্পী মনোজ সাহা জানিয়ে দিয়েছেন, মোট 40,000 বর্গফুটের কাজ। এর আগে উত্তর 24 পরগনা দত্তপুকুরের শিল্পীর নাম জড়িয়েছিল Ram মন্দিরের সঙ্গে। শিল্পী মোহাম্মদ জামাল উদ্দিনের তৈরি রামের মূর্তি চলে গিয়েছে অযোধ্যায়। Ram Mandir চত্বরেই বসছে তার তৈরি ফাইবারের মূর্তি। অযোধ্যা, Ram Mandir, মামলা, হিংসা, বিতর্ক, রাজনীতি সব কিছু ভুলে এখন আলোচনায় উৎসব, আর এর পিছনে লুকিয়ে রয়েছে অর্থনীতি। Bureau report, Kolkata24x7.in।